Swami Vivekanander Bani O Rachana. অধ্যায় পুনর্জন্ম। নিউ ইয়র্ক হইতে প্রকাশিত দার্শনিক পত্রিকা মেটাফিজিক্যাল ম্যাগাজিনের জন্য লিখিত, মার্চ আঠারোশো পঁচানব্বই। গীতাতে শ্রীকৃষ্ণ বলিয়াছেন, অতীতে তোমার ও আমার বহু জন্ম হইয়া গিয়াছে। হে শত্রুনাশকারী অর্জুন, আমি সে সবই অবগত আছি, কিন্তু তুমি অবগত নও। সকল দেশে ও সকল কালে যে সকল কূট সমস্যা মানুষের বুদ্ধিকে বিমূঢ় করিয়াছে, তন্মধ্যে সর্বাপেক্ষা জটিল মানুষ নিজে। যে অগণিত রহস্য ইতিহাসের আদি যুগ হইতে মানুষের শক্তিকে সমাধানের জন্য আহ্বান জানাইয়া ওই কার্যে ব্রতী করিয়াছে, তন্মধ্যে গভীরতম রহস্য হইল মানুষের নিজ স্বরূপ। ইহা একদিকে যেমন সমাধানের অসাধ্য একটি প্রহেলিকা, অপরদিকে তেমনি সকল সমস্যার অন্তর্নিহিত মূল সমস্যাও। মানুষের এই স্বরূপটি আমাদের সর্বপ্রকার জ্ঞান, সর্বপ্রকার অনুভূতি ও সর্বপ্রকার কার্যকলাপের মূল উৎস ও শেষ আধার। এমন কোনো সময় ছিল না, এমন কোনো সময় আসিবেও না, যখন মানুষের নিজের স্বরূপ তাহার সর্বাধিক মনোযোগ আকর্ষণ করিবে না। মানুষের সকল প্রকার ক্ষুধার মধ্যে সত্যানুসন্ধিৎসারূপ যে ক্ষুধা মানুষের নিজ সত্তার সহিত নিবিড়ভাবে জড়িত আছে, বহির্বিশ্বের মূল্যায়নকল্পে অন্তরাজ্য হইতে কোন মানদণ্ড আবিষ্কারের জন্য সে যে সর্বগ্রাসী আকাঙ্ক্ষা বিদ্যমান এবং এই পরিবর্তনশীল বিশ্বে একটি অপরিবর্তনীয় স্থির বিন্দু আবিষ্কার করিবার জন্য যে অনিবার্য ও স্বভাবসিদ্ধ প্রয়োজন অনুভূত হয়, সেগুলির দ্বারা পরিচালিত হইয়া মানুষ যদিও মধ্যে মধ্যে স্বর্ণকণিকাভ্রমে ধূলিমুষ্টি ধরিতে সচেষ্ট হইয়াছে, এমন কি যুক্তি ও বুদ্ধি অপেক্ষাও উচ্চতর রাজ্যের কোনো বাণীর প্রেরণা পাইয়াও সে অনেক সময়ই অন্তর্নিহিত দেবত্বর মর্ম অনুধাবন করিতে সমর্থ হয় নাই, তথাপি যতদিন হইতে এই অনুসন্ধান আরম্ভ হইয়াছে তাহার মধ্যে এমন কোনো সময় দেখিতে পাওয়া যায় না যখন কোনো না কোনো জাতি বা কতিপয় ব্যক্তি সত্যের বার্তিকা ঊর্ধ্বে তুলিয়া ধরেন নাই। অতীতে অথবা আধুনিক কালে বিশেষত প্রগতিশীল বুদ্ধিজীবীদের মধ্যে এমন লোকের কখনো অভাব ঘটে নাই যাহারা পারিপার্শ্বিক ও অপ্রয়োজনীয় খুঁটিনাটি বিষয়ে একদেশদর্শী, বিবেচনাহীন এবং কুসংস্কারপূর্ণ অভিমত স্বীকার করিবার ফলে কখনো বা বিবিধ দর্শনমত ও সম্প্রদায়ের বক্তব্যের অস্পষ্টতার দরুন বিরক্তির ফলে এবং দুঃখের সহিত বলিতে হয়, অনেক সময় সঙ্ঘবদ্ধ পৌরোহিত্যের ভয়াবহ কুসংস্কারাদির প্রভাবে চরম বিপরীত মতে উপনীত হইয়াছেন এবং এই সকল কারণে হতাশ হইয়া শুধু যে এ সম্পর্কে অনুসন্ধান পরিত্যাগ করিয়াছেন তাহাই নহে, তাহারা ঘোষণা করিয়াছেন এই কার্য নিষ্ফল ও অনাবশ্যক। দার্শনিকেরা ক্ষোভ বা বিদ্রূপ প্রকাশ করিতে পারেন এবং পুরোহিতগণ তরবারির সাহায্য পর্যন্ত স্বীকার করিয়া স্বীয় ব্যবসায় পরিচালনা করিতে পারেন, কিন্তু সত্য একমাত্র তাহাদেরই নিকট আবির্ভূত হয় যাহারা সত্যের জন্যই লাভালাভের চিন্তা ছাড়িয়া নির্ভীক হৃদয়ে সত্যেরই পীঠস্থানে উপাসনা করিয়া থাকেন। মানুষের বুদ্ধি যখন জ্ঞানপূর্বক কোনো বিষয়ে প্রযুক্ত হয়, তখনই তাহাদের নিকট আলোক উদ্ভাসিত হয় এবং ধীরে ধীরে হইলেও ক্রমশ তাহা অজ্ঞাতভাবে অনুসৃত হইয়া সমগ্র জাতির মধ্যে প্রসারিত হয়। দার্শনিকগণ দেখাইয়া দেন কি রূপে মহাপুরুষেরা স্বেচ্ছায় অবিরাম সাধনায় রত হন এবং ইতিহাস সাক্ষ্য দেয় কি রূপে নীরবে ধীরে ধীরে সাধারণ জনসমাজে তাহাদের সাধনালব্ধ সত্য অনুপ্রবেশ করে।
মানুষ তাহার স্বরূপ সম্বন্ধে যতগুলি মত আজ পর্যন্ত স্বীকার করিয়াছে, তন্মধ্যে এই মতটি সর্বাধিক প্রসার লাভ করিয়াছে যে আত্মা নামক একটি সত্য বস্তু আছে এবং উহা দেহ হইতে ভিন্ন ও অমর। যাহারা এরূপ আত্মার অস্তিত্বে আস্থাবান, তাহাদের মধ্যে আবার চিন্তাশীল অধিকাংশ ব্যক্তি বিশ্বাস করেন যে আত্মা এই জন্মের পূর্ব হইতেই বিদ্যমান। আধুনিক মানব সমাজে যাহাদের ধর্ম সুসংবদ্ধ ও সুপ্রতিষ্ঠিত, তাহাদের অধিকাংশই ইহা বিশ্বাস করেন এবং যে সব দেশ ভগবানের আশীর্বাদে সর্বাধিক উন্নত, সে সব দেশের শ্রেষ্ঠ মনীষীরা যদিও আত্মার অনাদিত্বে বিশ্বাস করার প্রতিকূল অবস্থার মধ্যেই প্রতিপালিত হইয়াছেন, তথাপি তাহারা আত্মার পূর্বাস্তিত্ব সমর্থন করিয়াছেন। হিন্দু ও বৌদ্ধ ধর্মের ইহা ভিত্তিস্বরূপ। প্রাচীন মিশ্রীয়গণের মধ্যে শিক্ষিত শ্রেণী ইহাতে বিশ্বাস করিতেন। প্রাচীন পারসিকগণ এই সত্যে উপনীত হইয়াছিলেন। গ্রীক দার্শনিকগণ এই ধারণাকে তাহাদের দর্শন চিন্তার ভিত্তি প্রস্তর রূপে গ্রহণ করিয়াছিলেন। হিব্রুগণের মধ্যে ফেরিসিগণ, অর্থাৎ আচারনিষ্ঠ প্রাচীন ইয়াহুদী ধর্ম সম্প্রদায় ইহাকে গ্রহণ করিয়াছিলেন এবং মুসলমান ধর্মাবলম্বীদিগের মধ্যে সুফিরা প্রায় সকলেই এই সত্য স্বীকার করেন। বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন বিশ্বাসের উদ্ভব ও পরিপুষ্টির নিমিত্ত মনে হয় বিশেষ ধরনের পরিবেশের প্রয়োজন আছে। মৃত্যুর পরে শরীরের এতটুকু মাত্র অংশও জীবিত থাকে, এই ধারণায় উপস্থিত হইতেই প্রাচীন জাতিসমূহের কত যুগ কাটিয়া গিয়াছে। আবার দেহ হইতে বিমুক্ত হইয়া মৃত্যুর পরও জীবিত থাকে, এরূপ কোন বস্তু সম্বন্ধে যুক্তিপূর্ণ ধারণায় উপনীত হইতে আরও কত যুগ যুগান্তর প্রয়োজন হইয়াছে। এমন একটি সত্তা আছে, দেহের সহিত যাহার সম্পর্ক সাময়িক, এই রূপ ধারণায় উপনীত হওয়া যখন সম্ভব হইল, কেবল তখনই এবং যে সকল জাতির মধ্যে এই রূপ সিদ্ধান্তের উদয় হইতে পারিল, একমাত্র তাহাদের মধ্যে এই অনিবার্য প্রশ্নটি উত্থিত হইয়াছিল।
প্রাচীন হিব্রুগণ আত্মা সম্পর্কে নিজেদের মধ্যে অনুসন্ধিৎসা জাগাইয়া মনের শৌর্য নষ্ট করেন নাই। তাহাদের মতে মৃত্যুতেই সব কিছুর অবসান হয়। কার্ল হেকেল যথার্থই বলিয়াছেন, ইহা যদিও সত্য যে ইয়াহুদীদের নির্বাসনের পূর্ববর্তী বাইবেলের প্রাচীন অংশে হিব্রুগণ দেহ হইতে পৃথক প্রাণতত্ত্বের পরিচয় পাইয়াছিলেন এবং তাহাকে তাহারা কখনো নেফেস অথবা রুয়াক অথবা নেসামা নামে অভিহিত করিয়াছেন, তথাপি এই সকল শব্দ চৈতন্য বা আত্মার ধারণার দ্যোতক না হইয়া বরং প্রাণবায়ুরই দ্যোতক। আবার প্যালেস্টাইনের অধিবাসী ইয়াহুদীগণের নির্বাসনোত্তর কালের রচনায় কোথাও কোন পৃথক সত্তা বিশিষ্ট অমর আত্মার উল্লেখ পাওয়া যায় না, কিন্তু সর্বত্র ঈশ্বর হইতে নিঃসৃত শুধু এমন একটি প্রাণবায়ুর উল্লেখ পাওয়া যায়, যাহা শরীর ধ্বংস হইলে দিব্যসত্তা রুয়াখ এ অন্তর্হিত হয়। আত্মা সম্বন্ধে প্রাচীন মিশর ও কালডিয়ার অধিবাসিগণের আত্মা সম্বন্ধে নিজস্ব বহু অদ্ভুত ধারণা ছিল, কিন্তু মৃত্যুর পরেও মানবের কোনো একটি অংশ জীবিত থাকে বলিয়া তাহারা যে ধারণা পোষণ করিত, তাহার সহিত প্রাচীন হিন্দু, পার্সিক, গ্রীক বা অন্য কোন আর্য জাতির এ সম্বন্ধীয় ধারণাগুলিকে যেন মিশাইয়া ফেলা না হয়। অতি প্রাচীন কাল হইতেই আত্মার ধারণা সম্পর্কে আর্য ও অসংস্কৃত ভাষাভাষী ম্লেচ্ছদিগের সুস্পষ্ট পার্থক্য পরিলক্ষিত হয়। বাহ্যত মৃতদেহের শেষকৃত্য অনুষ্ঠানের রীতি যেন ইহার প্রকৃত নিদর্শন। অধিকাংশ ক্ষেত্রেই ম্লেচ্ছগণ শবকে সযত্নে প্রোথিত করিয়া অথবা তদপেক্ষা জটিলতর বিরাট প্রক্রিয়া অবলম্বনে শবকে মমিতে পরিণত করিয়া মৃতদেহ সংরক্ষণের জন্য যথাসাধ্য প্রয়াস পাইত। আর আর্যগণ সাধারণত মৃতদেহকে অগ্নিতে ভস্মীভূত করিতেন। ইহারই মধ্যে আমরা একটি গভীর রহস্যের সন্ধান পাই। আর্য জাতির, বিশেষত হিন্দুদের সহায়তা ব্যতীত মিশরীয় হউক, অ্যাসিরীয় হউক বা বেবিলনবাসী হউক, কোন ম্লেচ্ছ জাতি এই ধারণায় উপনীত হইতে পারে নাই যে আত্মা নামক এমন এক পৃথক বস্তু আছে, যাহা শরীর নিরপেক্ষভাবে অবস্থান করিতে পারে।
যদিও হেরোডোটাস বলেন, মিসরীয়গণই সর্বাগ্রে আত্মার অমরত্বের ধারণা করিতে পারিয়াছিল এবং তিনি মিসরীয়গণের মতবাদ প্রসঙ্গে এইরূপ বলেন, আত্মা দেহ নাশের পরেও বারংবার এক একটি জীবদেহে প্রবেশ করে এবং তাহার ফলে ওই জীব বাঁচিয়া উঠে। অতঃপর জলচর, স্থলচর ও খেচর যত প্রাণী আছে সকলের মধ্য দিয়া সে যাতায়াত করে এবং তিন সহস্র বৎসর কাল এই রূপে অতিবাহিত হইলে পুনর্বার মানবদেহে ফিরিয়া আসে। তথাপি মিশরতত্ত্ব সম্পর্কে বর্তমানকালে যে গবেষণা হইয়াছে তাহার ফলে অদ্যাবধি মিশরীয় জনসাধারণের ধর্মের মধ্যে আত্মার দেহান্তর গ্রহণ বিষয়ে কোনো নিদর্শন পাওয়া যায় নাই। বরং ম্যাসপেরো, আরমান এবং অপরাপর খ্যাতনামা মিশরতত্ত্ববিদের আধুনিকতম এই অনুমানই অনুমোদিত হয় যে পুনর্জন্মবাদের সহিত মিশরীয়গণ সুপরিচিত ছিল না। প্রাচীন মিশরীয়গণের মতে আত্মা একটি অন্যসাপেক্ষ বিকল্প সত্তা মাত্র, ইহার নিজস্ব কোনো পৃথক অস্তিত্ব নাই এবং কোনো দিনই দেহের সহিত সম্পর্ক বিচ্ছিন্ন করিতে পারে না। যতদিন দেহ আছে কেবল ততদিনই উহা জীবিত থাকে। যদি কোনো আকস্মিক কারণবশত মৃতদেহটি বিনষ্ট হয়, তবে বিদেহ আত্মাকে দ্বিতীয়বার মৃত্যু ও ধ্বংস বরণ করিতে হয়। মৃত্যুর পর আত্মা সমগ্র পৃথিবীময় যদৃচ্ছা ভ্রমণ করিতে পারে বটে, কিন্তু প্রতি রাত্রে মৃতদেহটি যেখানে আছে সেখানে তাহাকে ফিরিতে হয়। সে সর্বদা দুঃখমগ্ন, সর্বদা ক্ষুধাতৃষ্ণায় কাতর এবং আরও একবার জীবনকে উপভোগ করিবার জন্য তীব্র বাসনাযুক্ত, অথচ কোনো মতেই তাহা পূরণ করিতে সমর্থ হয় না। উহার পুরাতন শরীরের কোনো অংশ কোনো প্রকারে আহত হইলে আত্মার অনুরূপ অংশও অনিবার্যভাবে আহত হয়। এই ধারণাবশতই প্রাচীন মিশরীয়গণ মৃতদেহ সংরক্ষণ করিবার জন্য অতিরিক্তভাবে ব্যাকুল ছিল, তাহা বুঝিতে পারা যায়। প্রথমে মরুভূমিকে শব ক্ষেত্র হিসাবে নির্বাচন করা হইয়াছিল, কারণ তথায় বায়ুর শুষ্কতা হেতু মৃতদেহ সহজে বিনষ্ট হয় না এবং এই রূপে বিদেহ প্রেতাত্মা দীর্ঘ জীবন লাভের সুযোগ পাইত।
কালক্রমে জনৈক দেবতা শবদেহ সংরক্ষণের এমন এক উপায় আবিষ্কার করিলেন, যাহার সাহায্যে পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তিগণ তাহাদের স্বজনবর্গের মৃতদেহ প্রায় অনন্তকালের জন্য সংরক্ষণ করিবার আশা পোষণ করিত এবং নিদারুণ দুঃখের হইলেও আত্মার জন্য এই রূপ অমরত্বের ব্যবস্থাই তাহারা করিত। পৃথিবীর সহিত আর কোন নিবিড় সম্বন্ধ স্থাপন অসম্ভব হইলেও একটি শাশ্বত খেদ সেই মৃত আত্মাকে সর্বদাই পীড়িত করিত। বিদেহী আত্মা সখেদে বলিত, হে ভ্রাত, তুমি কখনো পানাহার হইতে নিজেকে বঞ্চিত করিও না, মাদকতা, ভালোবাসা, সর্বপ্রকার সম্ভোগ এবং দিবারাত্র বাসনার অনুসরণ হইতে বিরত হইও না। দুঃখকে হৃদয়ে স্থান দিও না, কারণ পৃথিবীতে মানুষের জীবনকাল কতটুকু? পশ্চিমে যে লোক আছে উহা সুপ্তিময় ও ঘন ছায়ায় আবৃত। উহা এমন একটি স্থান যেখানে একবার অধিষ্ঠিত হইলে সেখানকার অধিবাসীরা তাহাদের মমিতে চিরনিদ্রায় মগ্ন হয়, পুনর্বার আর কোনো দিনই স্বজনবর্গকে দেখিবার জন্য জাগ্রত হয় না। আর তাহারা তাহাদের পিতা মাতাকে চিনিতে পারে না এবং তাহাদের হৃদয় স্ত্রী ও সন্তানবর্গের কোনো স্মৃতি থাকে না। পৃথিবী তাহার অধিবাসীদিগকে যে প্রাণবন্ত জলধারা দান করে, তাহা আমার নিকট পঙ্কিল ও প্রাণহীন। পৃথিবীতে যাহারা বাস করে তাহারা সকলেই জলধারার অধিকারী, অথচ আমার নিকট ওই জলধারাই এখন এক পুঁতিগণ্ডময় গলিত ধারায় পরিণত হইয়াছে। মৃত্যুর এই উপত্যকায় আসিয়া অবধি আমি বুঝিতেই পারিতেছি না আমি কে এবং কোথায় আছি। আমাকে স্রোতস্বিনীর জল পান করিতে দাও, উত্তরাভিমুখে মুখ করিয়া আমাকে জলাশয়ের ধারে রাখো, যাহাতে মৃদু বায়ু আমাকে স্নেহস্পর্শ দান করিতে পারে এবং আমার হৃদয় দুঃখের কবল হইতে মুক্তি পাইয়া সজীব হইতে পারে। কেলডিয়াবাসীরা মৃত্যুর পরে আত্মার স্বরূপ সম্বন্ধে মিসরীয়দের মতো অত গবেষণা না করিলেও তাহাদের মতে আত্মাকে দেহের উপর নির্ভরশীল দ্বিতীয় বস্তু হিসাবেই গ্রহণ করা হয় এবং ওই আত্মা কবরস্থানেরই সহিত জড়িত। তাহারাও এই দেহ নিরপেক্ষ কোন অবস্থার কথা চিন্তা করিতে পারে নাই এবং আশা পোষণ করিত মৃতদেহ পুনরুজ্জীবিত হইবে।
যদিও দেবী ইস্তার নানা বিপদ আপদ ও রোমাঞ্চকর অভিযানের অন্তে ইয়া ও দমকিনার পুত্র তাহার মেষপালক স্বামী দমুজিকে পুনর্জীবিত করিতে পারিয়াছিলেন, তথাপি অতি ধর্মপ্রাণ এবং ভক্তিপরায়ণ ব্যক্তিরাও তাহাদের প্রিয়জনদের পুনরুজ্জীবনের নিমিত্ত দেবালয় হইতে দেবালয়ে বৃথাই কাতর আবেদন জানাইয়াছিল। এইরূপে আমরা দেখিতে পাই, প্রাচীন মিশরীয় বা কালডিয়াবাসীরা মৃত ব্যক্তির শবদেহ হইতে কিংবা কবরস্থান হইতে সম্পূর্ণ বিচ্ছিন্ন করিয়া আত্মা সম্পর্কে কখনো ধারণা করিতে সমর্থ হয় নাই। সব দিক বিবেচনা করিলে এই পার্থিব জীবনই সর্বোত্তম এবং মৃত ব্যক্তি সর্বদাই আরও একবার এই জীবন পাইবার সুযোগের জন্য লালায়িত এবং যাহারা জীবিত তাহারাও দুঃখিত। দেহের উপর নির্ভরশীল এই দ্বিতীয় আত্মার অবস্থিতিকাল বৃদ্ধি করিবার গভীর আশা পোষণ করিয়া তাহারা মৃত ব্যক্তিদিগকে যথাসাধ্য সাহায্য করিত। এই রূপ পরিশেষে আত্মা সম্পর্কে উচ্চতর জ্ঞান লাভ করা সম্ভব নয়। প্রথমত ইহা অত্যন্ত স্থূল জড়বাদ, তদুপরি ভয় ও যন্ত্রণাপূর্ণ। অসংখ্য অশুভ শক্তির দ্বারা ব্যস্ত হইয়া ওইগুলিকে এড়াইবার নৈরাশ্যজনক ও উদ্বিগ্ন চেষ্টায় জীবিতদের আত্মাও তাহাদের ধারানুযায়ী মৃতের আত্মার মতো সারা পৃথিবীতে ঘুরিয়া বেড়াইয়াও কিছুতেই গলিত শব ও শবাধারের গণ্ডির বাহিরে যাইতে পারিতেছে না। এখন আমাদিগকে আত্মা সম্বন্ধে উচ্চতর ধারণার মূল আবিষ্কারের জন্য অপর একটি জাতির দিকে দৃষ্টিপাত করিতে হইবে, যাহাদের নিকট ঈশ্বর সর্বকরুণানিলয় সর্বব্যাপী পুরুষ, যাহাদের নিকট তিনি জ্যোতির্ময় দয়ালু ও সহায়ক বিভিন্ন দেবতার মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। মানব জাতির মধ্যে যাহারা সর্বাগ্রে ঈশ্বরকে পিতৃ সম্বোধন করিয়া বলিয়াছিল, পিতা যেমন তাহার প্রিয় পুত্রের হস্ত ধারণ করেন, আপনিও তেমনি আমার হস্ত ধারণ করুন, যাহাদের নিকট জীবন ছিল আশার বস্তু, নৈরাশ্যের নয়। ধর্ম যাহাদের নিকট জীবনের প্রমত্ত উত্তেজনার অবসরে বেদনার্ত ব্যক্তির মুখ হইতে অকস্মাৎ নিঃসৃত কতকগুলি সবিরাম আর্তনাদ মাত্র নয়, পরন্তু যাহাদের ধারণাসমূহ আমাদের নিকট শস্যক্ষেত্রের সুগন্ধে ও বনানীর সৌরভে আমোদিত হইয়া আসে, যাহাদের স্বতঃস্ফূর্ত বাধাহীন আনন্দপূর্ণ বন্দনা গীতি দিনমণির প্রথম কিরণে উদ্ভাসিত এই শোভাময়ী ধরণীকে অভিনন্দন করিবার কালে পক্ষীকণ্ঠ হইতে যেরূপ কাকলি নিঃসৃত হয়, তাহারই সদৃশ। আজও তাহা অষ্টসহস্র বৎসরের সরণি ধরিয়া আমাদের নিকট দিব্যধামের নবীন আহ্বানের ন্যায় আসিয়া উপস্থিত হয়। আমরা এবার প্রাচীন আর্য জাতির কথাই বলিতেছি। আর্য জাতির প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে তাহাদের প্রার্থনা মন্ত্র এই রূপে লিপিবদ্ধ আছে: আমাকে সেই মৃত্যুহীন অক্ষয় ধামে স্থান দাও, যেখানে দিব্যালোকের জ্যোতি বিদ্যমান এবং যেখানে চিরন্তন দীপ্তি জাজ্বল্যমান। আমাকে সেই ধামে অমর করিয়া রাখো, যেখানে রাজা বিবস্বানের পুত্র বাস করেন, যেখানে দিব্যধামের রহস্যাবৃত অর্চনালয় বর্তমান। আমাকে সেই লোকে অমর করিয়া রাখো, যেখানে তাহারা সানন্দে যদৃচ্ছ বিহার করেন। পৃথিবী ও অন্তরিক্ষের ঊর্ধ্বে সর্বাপেক্ষা অন্তর্বর্তী যে তৃতীয় দুলোকে নিখিল বিশ্ব জ্যোতির্ময় রূপে অবস্থিত, সেই আনন্দ লোকে আমাকে অমর করিয়া রাখো। এইবারে আমরা বুঝিতে পারিতেছি যে আর্য জাতির ও ম্লেচ্ছগণের ধারণার মধ্যে কি রূপ আকাশ পাতাল প্রভেদ বিদ্যমান। একের দৃষ্টিতে এই দেহ এবং এই পার্থিব জগতই একমাত্র সত্য ও কাম্য বস্তু। তাহারা এই বৃথা আশা পোষণ করে যে মৃত্যুকালে যে জীবনী শক্তি দেহ ছাড়িয়া চলিয়া যায় এবং ইন্দ্রিয় সুখে বঞ্চিত হইয়া নির্যাতন ও দুঃখ অনুভব করে, মৃতদেহকে সযত্নে রক্ষা করিলে ওই জীবনী শক্তিকে পুনর্বার পৃথিবীতে ফিরাইয়া আনিতে পারা যায়। এই রূপে তাহাদের নিকট জীবন্ত ব্যক্তি অপেক্ষা মৃতদেহই অধিকতর যত্নের বস্তু হইয়া পড়িল। অপরে দেখিল, শরীর ত্যাগ করিয়া যাহা প্রস্থান করে তাহাই মানবের প্রকৃত সত্তা এবং শরীর হইতে বিযুক্ত হইয়া তাহা এমন উচ্চতর সুখানুভবের স্তরে উপনীত হয়, শরীরে অবস্থানকালে তেমন সুখ সে কখনো পায় নাই। তাই তাহারা ধ্বংস উন্মুখ সব দেহকে শীঘ্র দগ্ধ করিয়া নষ্ট করিবার ব্যবস্থা করিল।
এখানেই আমরা এমন একটি ভাবের অঙ্কুর দেখিতে পাইতেছি, যাহা হইতে আত্মা সম্পর্কে সঠিক ধারণার উদ্ভব হইতে পারে, যেখানে প্রকৃত মানবকে কেবল শরীর না ভাবিয়া আত্মারূপে ভাবা হইয়াছে, যেখানে প্রকৃত মানব ও তাহার শরীরের মধ্যে অবিচ্ছেদ্য কোনো সম্বন্ধ একেবারেই নাই, সেখানেই আত্মার মুক্তি সম্বন্ধীয় মহান ভাবের উদ্ভব হওয়া সম্ভব হইয়াছে। এই স্তরে উঠিয়া আর্যগণের দৃষ্টি যখন মৃত ব্যক্তির আবরণভূত বস্ত্রসদৃশ জ্যোতির্ময় দেহকে ভেদ করিয়া তদতীত স্তরে উপনীত হইল এবং আত্মার নিরাকার পৃথক স্বতন্ত্র সত্তার প্রকৃত তত্ত্ব তাহারা বুঝিল, তখনই প্রশ্ন উঠিল, কোথা হইতে? এই ভারতবর্ষে এবং আর্যদিগের মধ্যেই আত্মার পূর্বাস্তিত্বের, অমরত্বের এবং স্বাতন্ত্র্যের ধারণা প্রথম উদ্ভূত হয়। প্রাচীন মিশর সম্পর্কে সম্প্রতি যত গবেষণা হইয়াছে, তাহা হইতে এরূপ কোনো প্রমাণ পাওয়া যায় না যে সেখানে কখনো স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ ও পার্থিব জীবন লাভের পূর্বে বিদ্যমান আত্মার অস্তিত্ব সম্বন্ধে তাহাদের কোনো ধারণা ছিল। কোন কোন রহস্যবিদ্যাবিদ অবশ্য এই তত্ত্বের অধিকারী হইয়াছিলেন, কিন্তু তাহাদের ক্ষেত্রে প্রমাণ পাওয়া যায় ঐ ভাব ভারতবর্ষ হইতেই আসিয়াছিল। কার্ল হেকেল বলেন, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি, যতই গভীরভাবে মিসরীয় ধর্ম অনুধাবন করা যাইবে, ততই ইহা স্পষ্টরূপে প্রতীয়মান হইবে যে মিশরীয় জনসাধারণ যে ধর্মের অনুসরণ করিত, উহার সহিত পুনর্জন্মবাদের বিন্দুমাত্র সম্বন্ধ নাই। এমনকি রহস্যবিদ্যাবিদ কেহ কেহ এই বিদ্যার অধিকারী হইয়া থাকিলেও ইহা ওসিরিস শিক্ষার নিজস্ব বস্তু নহে, প্রত্যুতে উহা হিন্দুগণের নিকট হইতে প্রাপ্ত। পরবর্তীকালে দেখা যায়, আলেকজান্দ্রিয়াবাসী ইয়াহুদীগণ এই মতবাদে বিশ্বাসী হইয়াছেন যে প্রত্যেক আত্মার পৃথক সত্তা আছে এবং পূর্বেই আমরা বলিয়া আসিয়াছি, যিশুর সমসাময়িক ফেরিসীরা অর্থাৎ প্রাচীন আচারনিষ্ঠ ইয়াহুদী ধর্মসম্প্রদায় শুধু যে আত্মার স্বাতন্ত্র্যে বিশ্বাসী ছিলেন তাহাই নহে, তাহারা আরও বিশ্বাস করিতেন যে আত্মা বিভিন্ন শরীরে যাতায়াত করে।
এই রূপে অতি সহজেই বুঝিতে পারা যায়, তাহারা কেমন করিয়া যীশুকে প্রাচীন এক মহাপুরুষের অবতার বলিয়া স্বীকার করিয়াছিল এবং যীশু স্বয়ং ঘোষণা করিয়াছিলেন, ব্যাপটিস্ট জন এর মধ্যে মহাত্মা ইলিয়াস পুনরাবির্ভূত হইয়াছেন। যদি আপনাদের বুঝিবার মতো ক্ষমতা থাকে, তাহা হইলে জানিবেন যে ইলিয়াসের পুনরাগমনের কথা ছিল, ইনিই তিনি। হিব্রুগণের মধ্যে আত্মা ও তাহার স্বাতন্ত্র্য সম্পর্কে যে সব ধারণা দেখিতে পাওয়া যায়, সেগুলি নিশ্চয়ই উচ্চতর রহস্যবিদ্যাবিদ মিশরীয়গণের নিকট হইতে আসিয়াছিল। মিশরীয়গণ আবার সেগুলি হিন্দুদের নিকট হইতে পাইয়াছিলেন। এগুলি যে আলেকজান্দ্রিয়ার মাধ্যমে আসিয়াছে, তাহা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বৌদ্ধদের লিপি ও পুস্তকাদি হইতে আলেকজান্দ্রিয়া ও এশিয়া মাইনরে তাহাদের প্রচার কার্যের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। এই রূপ কথিত আছে যে গ্রীকদের মধ্যে পিথাগোরাসই সর্বপ্রথম গ্রীকদের নিকট আত্মার পুনর্জন্মবাদ প্রচার করেন। গ্রীকরা আর্য জাতিরই অন্তর্গত বলিয়া ইতপূর্বেই মৃতদেহের অগ্নি সৎকার করিত এবং প্রত্যেক আত্মার স্বতন্ত্র অস্তিত্বে বিশ্বাস করিত। অতএব পিথাগোরাসের শিক্ষার ফলে পুনর্জন্মবাদ মানিয়া লওয়া তাহাদের পক্ষে সহজ ছিল। এপুলিয়াসের মতে পিথোগুরাস ভারতে আসিয়া ব্রাহ্মণদিগের নিকট শিক্ষা লাভ করিয়াছিলেন।